চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে ভারত থেকে বাংলাদেশের প্রতি কিভাবে বয়কট আসছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আমরা কথা বলবো। কথা বলবার আগে চলুন আমরা পশ্চিমবঙ্গের বিজেপি নেতা এবং পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারীর একটি বক্তব্য শুনে আসি, তারপরে আলাপটা করব।
বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে, তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
দর্শক শুনলেন, আমি বলবো যে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারটি আগুন নিয়ে খেলা করতে নেমেছে, বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষকে প্রতিপক্ষ করে ছেড়েছে, সর্বশেষ প্রতিপক্ষ করেছে হিন্দু সম্প্রদায়কে। হিন্দু সম্প্রদায় মানে কি শুধুমাত্র বাংলাদেশের হিন্দু সম্প্রদায়? সারা পৃথিবীর হিন্দু সম্প্রদায় আছে। আর সবচেয়ে বড় কথা, ঠিক পাশে বর্ডারের ওপারে একটি দেশ, সেই দেশে পৃথিবীর সবচেয়ে বেশি হিন্দু সংখ্যাগরিষ্ঠ হিন্দু মানুষের বসবাস। সেই দেশটিকে আপনাকে ছেড়ে দেবে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার, নির্যাতন? এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে যে গ্রেপ্তার করা হয়েছে, এই গ্রেপ্তারটি সম্পূর্ণ মনে হচ্ছে একটা সাধারণ মানুষ দেখলেও বুঝতে পারে যে এটি একটি সাজানো নাটক। এই যে হিন্দুরা ৮ দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছে, এই আন্দোলনটিকে, এই দাবিটিকে প্রতিহত করার জন্যই তার নামে রাষ্ট্রদ্রোহিতা মামলা দেওয়া হয়েছে, জাতীয় পতাকা অবমাননার মামলা দেওয়া হয়েছে। আরে বাবা, তোমরা যে সংবিধান লঙ্ঘন করছো, সংবিধান ভঙ্গ করে রাষ্ট্রদ্রোহিতার কাজ করছো, তাতে কিছু যায় আসে না। আর তোমরা একটা বানোয়াট ভিত্তিহীন মামলার এগনেস্টে এই চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করছো। অ্যারেস্ট করে বাংলাদেশের মানুষকে কি বিপদে ফেলতে চাইছো? বিপদে ইতিমধ্যে বহু বিপদে ফেলেছ। আজকে ভারতকে প্রতিপক্ষ করে ছেড়েছ। শুভেন্দুবাবু যেটি বললেন যে বাংলাদেশের বর্ডারে অবরোধ করবেন, বাংলাদেশে যেন ভারত থেকে কোনো পরিষেবা না আসে, অর্থাৎ আমরা যে খাবারগুলো আমদানি করি ভারত থেকে, যে ভারত থেকে খাবার না এলে আমাদের এখানে মানুষ না খেয়ে মারা যাবে। আজকে পেঁয়াজ কিনছেন প্রায় 150 175-200 টাকা কেজি, পেঁয়াজ কিনবেন 300 টাকা কেজি, ডিম কিনছেন 160 টাকা ডজন, ডিম কিনবেন 300 টাকা ডজন, আলু 80 টাকা কেজি কিনছেন, আলু 150 টাকা কেজি কিনবেন। আর কত? চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল, আজকে চট্টগ্রামের আদালতে তোলা হয়েছে এবং আদালতের বিচারক তাকে জামিন না দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। কিন্তু কি অভাবনীয় ব্যাপার, চিন্ময় দাসকে আইন শৃঙ্খলা বাহিনী কারাগারে নিতে পারেনি। চিন্ময় দাসের ভক্তরা হিন্দু সম্প্রদায়ের মানুষ আটকে দিয়েছে, বিচারক আবারও শুনানির সময় দিয়েছে। কাজেই এই সরকার এবং সরকারের সাথে যারা সংশ্লিষ্ট আমাদের বাংলাদেশকে ক্রমেই নানা পক্ষ দ্বারা বিপদের সম্মুখীন করে ছাড়ছে। এই জন্য বাংলাদেশের আপামর জনসাধারণ, আপনাদেরকে সচেতন হতে হবে। সবাইকে সচেতন হয়ে এদের বিরুদ্ধে, এই দখলদারের বিরুদ্ধে কথা বলতে হবে। কতজনকে তারা অ্যারেস্ট করবে, কতজনকে তারা ধরে নিয়ে যাবে? বাংলাদেশের জেলখানার ক্ষমতা কত? মাত্র 42,000 ধারণ ক্ষমতা 68 জেলখানায়। বড়জোর 80,000 মানুষ রাখতে পারবে। কিন্তু এই যে অন্যায় হচ্ছে, অন্যায়ভাবে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, এই অন্যায়ের প্রতিবাদ করুন। শুধু হিন্দু সম্প্রদায় প্রতিবাদ করলে হবে না, বাংলাদেশকে বাঁচতে হলে ভারত কর্তৃক অবরোধ আরোপ আসবার আগে বাংলাদেশের মানুষের প্রতিবাদ করা উচিত এই সরকারের বিরুদ্ধে। আপনাদের বুঝতে হবে, আপনারা যে জুলাই অভ্যুত্থান নামে একটা ষড়যন্ত্রের অংশ হয়েছিলেন অনেকে, আপনারাও বুঝুন, আপনারা অনুভব করুন যে এটি একটি ভুল ছিল, এটি একটি ষড়যন্ত্র ছিল। এই ষড়যন্ত্রের মাধ্যমে যে সরকারটি গঠিত হয়েছে, এই সরকারটি এখন পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে। এদের উদ্দেশ্য কি জানি না। এরা কি বাংলাদেশকে কারো হাতে তুলে দিতে চাইছে, কিংবা বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন করতে চাইছে? বাংলাদেশের প্রতিটি মানুষকে জাগবার আহ্বান করছি, জাগতে হবে। এই অন্যায় আর মেনে নেওয়া যায় না। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি আর মানতে পারছি না। বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের মানুষকে খেপাচ্ছে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে খেপাচ্ছে, ভারতীয় হিন্দু সম্প্রদায়কে খেপাচ্ছে।
এই খেপিয়ে তোলার পরিণতি ভয়াবহ। এই খেপিয়ে তোলাটাই কি এই সরকারের শেষ? এই খেপিয়ে তোলা জনগোষ্ঠী দ্বারাই কি এই সরকারটি বিদায় নিতে যাচ্ছে? আমার তো মনে হচ্ছে তেমনটি, কারণ মৌচাকে ঢিল মেরেছে সরকার।
প্রভু, এই লোকটিকে দুদিন আগেও চিনতাম না। এখন শুধু আমি না, পুরো বাংলাদেশ তো বটেই, বিশ্বের অনেক দেশ চিন্ময় প্রভুকে চেনা শুরু করেছে। আমি তার বেশ কয়েকটি ভাষণ শুনলাম, আলোচনা শুনেছি, তবে তার কোনো আলোচনাতে এমন কিছু শুনিনি যাতে মনে হয়েছে সে রাষ্ট্রদ্রোহী। অনেক ঘাটাঘাটির পরে জানতে পারলাম যে পতাকা সংক্রান্ত একটি ঝামেলা ছিল, যে সে পতাকা যেখানে লাগিয়েছিল মনে হচ্ছে যেন পতাকাটা একটু বাংলাদেশের জাতীয় পতাকা অবনমিত করে অন্য কোনো একটি পতাকাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এটা ননসেন্স, I don't think এটা তার কোনো ইচ্ছাকৃতভাবে কোনো কিছু করা হয়েছিল সেটা। তাই সেটার কারণে রাষ্ট্রদ্রোহিতা এটা হতে পারে না, বা বাংলাদেশের বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্রের যদি সে পরিকল্পনা করে থাকে জাতি জানতে চায়। কারণ চিন্ময় শুধু তো বাংলাদেশি নয়, সে একজন হিন্দু নেতাও বটে। চিন্ময়কে শুনলাম ইসকন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, কিন্তু তাছাড়াও সে যে সফলভাবে যে কাজটি করেছে, সে সমস্ত হিন্দুদের একজন রিপ্রেজেন্টেটিভ হয়ে দাঁড়িয়েছে। চিন্ময় একটি জোট করেছে, সনাতনীদের জোট, এবং সেই জোট সফলভাবে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার কাজটি করেছে। বাংলাদেশের ইতিহাসে প্রথম হিন্দুদের মহাসমাবেশ হয়ে গেছে, যেখানে সমস্ত হিন্দুরা ঐক্যবদ্ধভাবে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করেছে। বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয়, এটা তো অস্বীকার করার কোনো কারণই নাই। হিন্দুরা কেন, মুসলমানরা এই ফ্যানাটিক মুসলমানদের দ্বারা অত্যাচারিত হয়। এই যে আমি একজন মাজারপন্থী মানুষ, আমার পূর্বপুরুষরা সবাই সুফি পরিবারের। দেখেন বাংলাদেশে একের পর এক মাজার ভাঙা হয়েছে, মাজারপন্থীরা তো তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেনি, কিন্তু মাজারপন্থীরা কেন শিকার হয়েছে, কাদের শিকার হয়েছে? তাহলে আপনি বুঝতে পারেন যে দেশে মুসলমানরা মুসলমানদের ভিকটিম হয় এবং মুসলমানরা মুসলমানদেরকে কাফের, মুনাফেক ইত্যাদি টাইটেল দেয়, সেই ক্ষেত্রে হিন্দুদের অবস্থা কি হতে পারে এটা বুঝতে তো আপনার রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। ভারতের দালাল, মালাউন ইত্যাদি অসংখ্য অপবাদে তাদেরকে আক্রমণ করা হয় বাংলাদেশে। এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। শুধুমাত্র যে 5ই অগস্টের পরে তাদেরকে টার্গেট করা হয়েছে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, এইসব কারণে না, তাদেরকে টার্গেট করা হয়েছে বহু বহু দশক ধরে। বাংলাদেশে হিন্দুরা আওয়ামী লীগ সমর্থন করে বেশি, করবে না কেন ভাই? কেন করবে না বলেন তো? আর চয়েস আছে কি? জামাতকে করবে? জামাতকে সমর্থন করবে? তারা কাকে সাপোর্ট করবে? বিএনপিকে সমর্থন করবে? বিএনপিতে যখন জামাতকে জোট হিসেবে নিয়েছিল, বিএনপি তো সমর্থন করার কোনো উপায় ছিল না। যেই জামাত ওই মধ্যপ্রাচ্যের ওয়াহাবি সালাফিদের সঙ্গে ওঠা বসা করে, যেই জামাতের মওদুদের অনুপ্রেরণায় আল কায়দা, ইসলামিক স্টেট এগুলো সৃষ্টি হয়েছে, সেই জামাত যখন বিএনপির সাথে জোট করেছিল, বিএনপির উপরে তো আস্থা উঠে গেছিল মাইনরিটিদের। এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে বিএনপি সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছিল জামাতকে সাথে নিয়ে। তাই বিএনপিতে গয়েশ্বরদার মতো নেতা তৈরি হয়নি এই জোট করার পরে। তাহলে কি আশা করবেন আপনি হিন্দুদের কাছ থেকে? তাই হিন্দুদের পক্ষে কথা বলবে কারা? বাংলাদেশে সময়ে সময়েই বিভিন্ন কারণে যারা মুক্ত চিন্তক অথবা যারা লিবারাল মুসলিম, তারা আক্রমণ মুখে পড়েছে। কখনো আলোচনার কোনো অবকাশ নেই। অনেক নাস্তিকরা অনেক কিছু লিখেছে, অনেক ব্লগাররা অনেক কিছু বলে, তাদের ভিতরে ফ্রাস্ট্রেশন আছে, না জেনে অনেক কথা তাদের ভিতরে ঘোরপাক খায়, কিন্তু তাদের সঙ্গে আলোচনা না করে তাদেরকে তো গলা কাটা হয় বাংলাদেশে, গলা কাটা হয় না? এবং এই কারণে ইসলামের তো ক্ষতি হয়েছে, অনেকে ইসলাম ত্যাগ করেছেন, ত্যাগ করেছেন না? কারণ আলোচনায় বসে বোঝানোর কোনো পরিকল্পনা কোনোদিনও ছিল না ভালোবাসা দিয়ে। বাংলাদেশে হিন্দু ভাইদের ক্ষোভ আছে, ক্ষোভের যদি কারণ না থাকতো তাহলে তারা কোনো অবস্থাতে কোনো রাজনৈতিক মোর্চার উদ্দেশ্যে এই মহাসমাবেশ তারা করতো না, যে মহাসমাবেশ আমরা গত কয়েকদিন আগে দেখে গেছি হিন্দুদের। এই কথাটা স্বীকার করতে অসুবিধা কোথায়? 5ই আগস্টের সরকার পতনের পর থেকে কন্টিনিউয়াসলি আওয়ামী লীগের নেতাকর্মীরা আক্রমণের শিকার হচ্ছেন, এমনকি আওয়ামী লীগের শুনলেও তাদেরকে পেটানো হচ্ছে। ছাত্রলীগের কর্মীদেরকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যেতে দেওয়া হচ্ছে না। তারা কোনো অপকর্মের সাথে জড়িত না থাকলেও তাদেরকে টার্গেট করা হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে এগুলো কি প্রমাণ করে? দেশে কোনো আইন আদালত আছে নাকি? এই সরকার কোন সাহসে চিন্ময়কে রাষ্ট্রদ্রোহী হিসেবে আটক করে? সে যদি ভারতে যেতে চাইতো, ভারতের কারোর সঙ্গে মিটিং করতো, সো what? বাংলাদেশের মুসলিমরা কি সৌদি আরব, ওআইসি ইত্যাদি জায়গায় যায় না ইসলামের সেবার জন্য? যায় না? তারা ভারতে গেছে, সো what? So what? ভারতে মুসলমানদের উপরে নিপীড়ন হয়, হিন্দুত্ববাদীরা অনেক ক্ষেত্রে নিপীড়ন করে, সেটা ভারত বুঝবে, আন্তর্জাতিক মহল আমরা সেই ক্ষেত্রে আমাদের কোনো রোল প্লে করলে আমরা বলবো। কিন্তু সবচাইতে আগে নিজের ঘরের জন্য আমাদেরকে ঠিক থাকতে হবে। ভারতে কেউ সেটার জন্য বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ করা যায় না। চিন্ময় সে শতভাগ বাংলাদেশি, শতভাগ। এবং চিন্ময় অন্তত ফর the first time বাংলাদেশের হিস্ট্রিতে যে একজন বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন, একটা ব্যক্তিত্ব হয়ে দাঁড়িয়েছেন হিন্দুদের জন্য। হিন্দুদের কোনো রিপ্রেজেন্টেটিভ নাই তো। এর আগে হিন্দু মহাজোটের গোবিন্দ প্রামাণিক ছিল, সে তো হিন্দুত্ববাদী লোক, ফ্যানাটিক লোক। এখন আবার জামাতের সঙ্গে তাল মিলাতে চাচ্ছে নিজের পিঠ বাঁচানোর জন্য। সেও হিন্দু মহাজোট থেকে প্রবলেমে পড়েছিল, নিজস্ব মহাজোটে সে প্রবলেমে পড়েছিল, কিন্তু তার সঙ্গী সাথে এগুলি শিবসেনা, বিজেপি এরা ছিল।
কিন্তু চিন্ময়কে গ্রেফতার করে বাংলাদেশের সরকার তার কি প্রকাশ করলো, সে কি প্রকাশ করেছে? তাকে বলতে পারতো যে আপনি বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, এটা লিস্ট আমাদেরকে দিন, আপনারা দাবি দেন রেফারেন্স সহ প্রমাণ সহ যে এই জায়গায় হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, আমরা ইনভেস্টিগেশন করব, কথা দিলাম। বা তাকে ন্যাশনাল টিভির সামনে এসে কথা বলার সুযোগ দিলে কি হতো? কথা বলতো যিনি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার সামনাসামনি বসে কথা বলতেন। সমস্যা কোথায়? আমাদের দেশে এই কালচার আনেন না কেন? তাহলে টেনশন ডিফিউজ হতো। সেটা তো কখনো শুনিনি আমি যে তাকে বসিয়ে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে জনসমক্ষে তাকে প্রশ্ন করার সুযোগ দিয়েছেন যে ভাই আপনার কি কি আক্ষেপ আছে, কোথায় কোথায় আক্রমণ হচ্ছে, কোথায় কোথায় নির্যাতন হচ্ছে, কি কোথায় কোথায় কি হচ্ছে, আমাদেরকে পুরো লিস্ট দেন, আমরা ধরে ধরে আমরা লিস্ট দেখে দেখে ইনভেস্টিগেশন করব। বর্তমান সরকার রাষ্ট্রদ্রোহিতার কোনো বিচার করার ক্ষমতা রাখে না, কারণ তারা নিজে রাষ্ট্রদ্রোহিতা করছে। সংবিধানের উপরে হাত রেখে সংবিধান বিরোধী কাজ করেই চলেছে। বাংলাদেশের সাধারণ জনগণের কোনো সিকিউরিটি দিতে পারে না। এই সমন্বয়কারীরা হয়ে গেছে রাত দিনের সন্ত্রাসী। বাংলাদেশের সংবিধান পরিবর্তন করে ফেলতে চায়, ছুড়ে ফেলে দিতে চায়, বাংলাদেশের নাম পরিবর্তন করে ফেলতে চায়, জাতীয় সঙ্গীত পরিবর্তন করে ফেলতে চায়, বঙ্গবন্ধুর মূর্তির উপরে তারা প্রস্রাব করে। তো এটা রাষ্ট্রদ্রোহিতা না? এগুলিকে রাষ্ট্রদ্রোহিতা না? রাষ্ট্রদ্রোহিতার বিচার যদি হতেই হয় তাহলে বর্তমান ইউনিট সরকার যারা আছে তাদের অধিকাংশ রাষ্ট্রদ্রোহিতার বিচার হওয়া উচিত। আসল ব্যাপারটি সেখানে না, ব্যাপারটি অন্য জায়গায়, আসল অংশটা অন্য জায়গায়। রহস্য হচ্ছে জানুয়ারি 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিতে যাচ্ছেন এবং তার সিকিউরিটির মূল দায়িত্বে যিনি আছেন তুলসী, এই তুলসী 12টি নিরাপত্তা সংস্থার প্রধান হতে যাচ্ছেন। তাই তুলসী না জানি এই ইসকনকে ব্যবহার করে উনি, কারণ উনি ইসকনের মেম্বার, ইসকনকে ব্যবহার করে না জানি উনি বাংলাদেশে কোন উস্কানি কাজ করে, এটা চিন্তা করে মৌলবাদীরা ইসকনকে ব্যান করতে চাচ্ছে। ইসকনের সমস্যা আছে, ইসকনকে সব হিন্দুরা সমর্থনও করে না, ইসকনের অনেক সমস্যা আছে, অনেক করাপশনের রেকর্ড ইত্যাদি অনেক কিছু বলা হয়, কিন্তু একটা অর্গানাইজেশনকে আপনি বের করে দিবেন যে সারা বিশ্বে যেটা শাখা আছে, তাহলে যদি ব্যান করতে হয় তাহলে মাদ্রাসাও ব্যান করেন। বাংলাদেশে তো হাজার হাজার ছেলেপেলে মাদ্রাসায় বলাৎকার হচ্ছে, তাহলে মাদ্রাসা বন্ধ করে দিবেন? কোরআন শেখানো বন্ধ করে দিবেন? হাদিস শেখানো বন্ধ করে দিবেন? তাহলে যেখানে যে অন্যায় করবে সেখানে ধরেন। ইসকনে যদি কোনো অন্যায় করে থাকে সরকার উচিত হবে যে ঠিক আছে সেটা ইনভেস্টিগেশন নালিশ আসলে সেটা ইনভেস্টিগেশন করা হবে।